আজকে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। এটা খেলে জাস্ট ফিদা হয়ে যাবেন। এটা এত মজার হয় এই খাবারটা।
বানাতে লাগে মাত্র দশ থেকে পনেরো মিনিট আর একদম সহজ উপকরণ। এই জিনিসটা কি বলতে পারেন? যারা খান তারা তো এটাকে অবশ্যই চিনেন, এটা হচ্ছে কলার মোচা।
এটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। কলার মোচায় তো অনেক কষ থাকে, তাই কেটে কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখা হয়েছে। এই যে অনেকগুলো কেটে নেওয়া হয়েছে, সেখান থেকে আমি কিছুটা পরিমাণ উঠিয়ে নিব আর বাকিগুলো হচ্ছে অন্যভাবে রান্না করা হবে। একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এটাকে হচ্ছে একটু সিদ্ধ করে নিতে হবে যাতে কষটা চলে যায়। এখন গরম জলের মধ্যে দিয়ে প্রায় পাঁচ ছয় মিনিটের মতো একটু ফুটিয়ে নিব। এরপরে ঝাঁঝরিতে ঢেলে এটাকে ছেঁকে নিব যাতে কোনো জল না থাকে। যাদের রক্তে হিমোগ্লোবিনের অভাব আছে, রক্তশূন্যতায় ভুগছেন, তারা এই খাবারটি খাবেন, এতে প্রচুর পরিমাণে আয়রন আছে। এবার একটা পাত্রে হচ্ছে আমি এই যে ছেঁকে নেওয়া মোচাটাকে নিয়ে নিচ্ছি। এর স্বাদটাকে বাড়ানোর জন্য এর সাথে দিয়ে দিব হচ্ছে ডাল বাটা। এটা হচ্ছে মুগ ডাল বেটে নিয়েছি। তো এখন মুগ ডাল বাটা এর সাথে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি নিরামিষের দিনে করেছি তাই মুগ ডাল বাটা দিয়েছি। আর যদি আমি এমনি নর্মালি দিন করতাম তাহলে এখানে মুসুরির ডাল বেটে দিয়ে দিতাম। আপনারা যে কোনো ডাল এখানে দিতে পারবেন। কিছুটা পরিমাণ নারকেল দিয়েছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, অল্প একটু পরিমাণে দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া। কাঁচামরিচটা দিলাম না, যেহেতু মুখে পড়তে পারে তার জন্য বাচ্চারা খাবে। আর একটু মিষ্টি দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন কাজ হচ্ছে একটাই, সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিব। তো একটু ভালোভাবেই মেখে নিব যাতে হচ্ছে মনে হবে যে রান্না করাই হয়ে গিয়েছে। এটাকে মুচমুচে করার জন্য এর মধ্যে কিছুটা পরিমাণ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চালের গুঁড়ির পরিবর্তে একটু আটাও দিয়ে দিতে পারেন। এইবার এটার সাথে ভালো করে মেখে নিব। বিশ্বাস করেন এই খাবারটা এত স্বাদের হয়, যখন এটা তৈরি করেছি শুধুই শুধুই আমরা সবাই অর্ধেকটা পরিমাণ খেয়ে নিয়েছি। এই তো মাখামাখির কাজ শেষ। একটু পাঁচ দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরপরে চলে যাব চুলার কাছে ভাজতে। বসিয়ে দিলাম কড়াই। কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দিব তেল, আর এটা ভেজে নিব হচ্ছে একদম সরিষার তেলে। একটা টিপস শেয়ার করি আপনাদের মাঝে, আপনারা যখন কোনো নতুন কড়াইতে কিছু ভাজতে যাবেন তখন তেলের মধ্যে একটু লবণ ছিটিয়ে দিবেন, তাহলে কি হয় জানেন, কড়াইতে আর কোনো জিনিস লেগে যাবে না। আপনারা এই টেকনিক ফলো করে নতুন কড়াইতে মাছও ভাজতে পারেন। তো আমি এখন এই যে বড়া শেপ করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার জালটা কিন্তু এই পর্যায়ে মিডিয়ামে রেখে দিয়েছি, কারণ বেশি হাই হিটে দিলে ভিতরে হবে না, উপরটা হচ্ছে পুড়ে যাবে। ভাজার সময় একটু সময় নিয়ে ভাজতে হবে। এরপরে এই যে দেখেন কি সুন্দর উঠে যাচ্ছে, কেউ বলতে পারবে না যে এটা নতুন কড়াই লেগে যায়নি। তো এখন সবগুলো উঠিয়ে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।